হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তো বন্ধুরা, আজকে বাবলি খুব খুব জনপ্রিয় ফেসবুক কাঁপানো যে ভিডিওগুলো করছে, তোমরা একটু দেখো, তারপরে পরে ভিডিওর পার্টে আসছি। হ্যালো
আমার মাকে আমি বলি যে তুমি ফোন করবা, কোথাও আমি গেলে তুমি ফোন করবা। ওনার ফোন করতে, ওনার হোয়াটসঅ্যাপ খোলার পর ওনার ফোন করতে খুব অসুবিধা হয়। আমাকে লিখেছে তুই কাথায় আছোস বাড়িতে, আমি বুঝতে পারি না। তাই ভাবলাম পড়তে আমার যখন এক ঘন্টা লাগছে ফোন করে নি, চিল্লাচ্ছে, হ্যাঁ জানোয়ার একটা কিছু লিখলে পড়তে পারিস না, হ্যাঁ ওটা দেখতে তো এমনি। আমাকে লিখেছে তুই কখন বড়ি ঢুকবি, এরম লিখেছে আমাকে। আর বলছে আমি অশিক্ষিত। আমি বলছি মা এগুলো কেন লিখেছো তুমি? বলছে পড়াশোনা শিখিয়েছি, জানোয়ার টাকা দিয়ে ওর বাবা পড়াশোনাগুলো একদম নষ্ট করেছে টাকাগুলো জানোয়ারের পেছনে। তুমি ভুলভাল লিখবা না, আমার পেছনে টাকা নষ্ট করেছে, সবকিছু তো আমার কেন দোষ?
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? জাস্ট অসম, সেই কথা বলছে, সেই লেভেলে কথা বলছে। ভিডিওটি কি ভালো লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো অবশ্যই, অবভিয়াসলি। এবং এমন এমন ভিডিও পাওয়ার জন্য একটু কমেন্ট করো, কমেন্ট করো তোমাদের এইরকম ভিডিও চাই কিনা, চাইলে বলো।